চলে এলাম তোমাদের কাছে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো আমার নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হলো টমেটো রাইস। তো আমি আজকে টমেটো রাইসটা একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানিয়ে দেখাবো। তো সাউথের লোকেরা জানো এই রাইসটা খুব ভালো বানায় আর খুবই টেস্টিও হয়। তোমরাও কিন্তু এইভাবে একবার বানিয়ে ফেলতে পারো। তো আমিও কিন্তু সেইভাবে বানিয়ে তোমাদের রেসিপিটা দেখাবো। আর এখানকার লোকেরা এই রেসিপিটা লাঞ্চেও খায় অনেকে, বা অনেকে টিফিনে মানে ব্রেকফাস্টেও খায়। তো চলো তোমাদের সেই রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই, তোমাদেরও কাছেও খুব ভালো লাগবে, পারলে তোমরা একবার ট্রাই করতে পারো। তো চলো আজকের রেসিপি টমেটো রাইস। রেসিপিটা বানানোর জন্য তো দেখো এখানে আমি ভাতটা কিন্তু মানে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখো একেবারে ঝরঝরেও হয়েছে আর নরমও হয়েছে, বেশি শক্তও কিন্তু হলে ভালো লাগবে না, যেহেতু একটু ভাজা হবে। তো দেখো কি সুন্দর নরমও হয়েছে। তো তোমরা এটা কিন্তু বাসমতি রাইসেও বানাতে পারো, বাসমতি রাইসেও খুব ভালো লাগে, আর এমনি মামুলি রাইস দিয়েও ভালো লাগে। তো চলো আমি বানিয়ে দেখাই তোমাদের কিভাবে বানাচ্ছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে তেলটাকে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু সাদা তেলে হলে খুব ভালো হয়, সর্ষের তেলে এতটা ভালো হয় না। প্রথমে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা মাঝখানে আমি একটু কেটে দিয়েছি, না হলে কিন্তু ফেটে এদিক ওদিক ছিটকে যাওয়া যেতে পারে। শুকনো লঙ্কাটা একটুখানি ভেজে নিতে হবে। তো এবারে যেটা দেবো সেটা হচ্ছে ফোড়ন। তো ফোড়নটা কিন্তু এখানকারই ফোড়ন, তো এটা তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো। একটু কালো সর্ষে, ছোলার ডাল, একটু জিরে দিয়ে বানিয়ে নিতে পারো। তো ফোড়নটা ভাজা হয়ে গেল, তারপরে দিয়ে দিচ্ছি কারি পাতা। তো কারি পাতাটা দেওয়ার সময় তোমরা ওভেনটা একটু কমিয়ে দেবে। তো আমি একটু কমিয়ে দিয়েছিলাম। কারি পাতা আর কাঁচা লঙ্কা একটা দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো বাদাম। তো এখানে আমি চিনে বাদাম নিচ্ছি, তোমাদের কাছে যদি চিনে বাদাম না থাকে কাজু বাদাম দিয়েও করতে পারো। তো বাদামগুলো হালকা একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি একটু ওভেনটা কমিয়ে বাদামগুলো ভাজছি। তো আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। তো লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন না পুড়ে যায়। তো পেঁয়াজগুলো এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো টমেটো। তো আমি এখানে নিয়েছি 4টে টমেটো। তো যেহেতু টমেটো রাইস বলা হয়েছে তার জন্য তো একটু টমেটো বেশি নিতে পারে, কারণ একটু টকটক হয়, তো হালকা টকটক হয়। তো টমেটোটাকে কিন্তু একেবারে গলিয়ে নিতে হবে। তো টমেটোটা দেখো আমার সব গলিয়েই গেছে। তো এবারে আমি এতে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1 চামচ। তো লঙ্কা মানে একটু ঝাল যদি বেশি খাও তো একটু বেশিও দিতে পারো। আর সামান্য একটু আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, চামচ দিয়ে দিচ্ছি ধনে পাউডার, আর স্বাদ অনুযায়ী লবণ। তো সব কিছু দিয়ে আমি এখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ফ্লেভারটা খুবই সুন্দর আসছে। তো এবারে আমি ভাতগুলোকে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব।
তো দেখো, সব ভাতগুলো আমি দিয়ে দিলাম। তো এবার এটা পুরো মশলাটাকে কিন্তু ভাতের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তো এটা কিন্তু কোনো তরকারির সঙ্গে এতটা ভালো লাগে না, তোমরা মানে চাইলে খেতে পারো কোনো আলু কষা বা অন্য কোনো তরকারি, কিন্তু এটা অ্যাকচুয়ালি দই রায়তার সঙ্গেই ভালো লাগে। তো একটু দই রায়তার সঙ্গে একটু যদি শসা বা পেঁয়াজ থাকে, খুবই সুন্দর লাগে খেতে। রেসিপিটা তোমরা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো, বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নিতে পারবে। তো না দেখো, পুরো মশলাটা ভাতের সঙ্গে মেখে গেছে। তো এবারে একে স্লো আঁচে আমি মাত্র 2 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিলাম। 2 মিনিট পর এবারে ঢাকাটা খুলবো। তো ঢাকাটা দেওয়ার একটাই কারণ, যদি ভাতটা শক্ত থেকে থাকে তবে ভাতটা দেখবে একটু নরম হয়ে গেছে। আর বাচ্চাদের দিলে কিন্তু তোমরা ভাতটা একটু নরম করেই দেবে, আর লঙ্কার পরিমাণটা একটু কম দেবে। তো আমার কিন্তু হয়ে গেছে টমেটো রাইস। তো চলো ওভেনটা এবারে অফ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ফ্রেন্ডস, কতটা সুন্দর হয়েছে আমার টমেটো রাইস। আর আমার এই টমেটো রাইস রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।